আসসালামু আলাইকুম। দেখতেছেন আমাদের জিপসানের কাজটা প্রায় শেষ। এখন হচ্ছে পেন্টিংয়ের জন্য পুটিং চলতেছে। এখানে আমরা একটা ডিজাইন দিচ্ছি স্কোয়ার, মানে আপনার র ডিজাইন, কলাম ডিজাইন আর কি। দেখতেছেন মানে তিনটা বক্স থাকবে, মাঝখানে উপরে সিলিং। এই যে আমরা লাইট কেটেছি দেখতেছেন, এখানে ডাউন লাইট হবে আর এখানে হবে স্পট লাইট দেখতেছেন। আপনারা যারা জিপসাম ইন্টেরিয়রের কাজ করাতে চান বা হচ্ছে আমরা হচ্ছে যে যেটা হচ্ছে থাইল্যান্ডের gypsum board বা যেটা হচ্ছে যে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল বিভিন্ন ফ্রেম করে তারপরে হচ্ছে আমরা জিপসামের কাজটা করে থাকি। এরপর আমরা যখন জিপসাম কমপ্লিট হয় দেখতে পারতেছেন এইভাবে পুটিং করে থাকি, যাতে কোনো কারণে মানে কোনো কারণে যাতে এটা পরবর্তীতে ফাঁকা হয়ে না যায়। পুটিং করে সুন্দর করে আমরা কাজটা করে থাকি। দেখতেছেন মোটামুটি জিপসাম ইন্টেরিয়রের কাজ এগুলি হচ্ছে বিভিন্ন দেশের gypsum board রয়েছে, ওই বোর্ড দিয়ে আমরা কাজ করে থাকি। কিছু ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন।